আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী বিউটিশিয়ান পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী সোনিয়া আক্তার, তার আইডি নাম্বার 129035। তার বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি ডিভোর্স, তার পূর্বে ঘরে একটি সন্তান রয়েছে। আমাদের পাত্রী পেশায় একজন বিউটিশিয়ান। তিনি বর্তমানে ঢাকাতেই অবস্থান করছেন। তিনি মাদারীপুরের স্থানীয় বাসিন্দা। তার পরিবারে তিনটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রী তার জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 3 থেকে তার উপরে। পাত্র যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হলেই চলবে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা প্রথমেই আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই বিউটিশিয়ান এবং ডিভোর্সি পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।